আছেন। একজনের মধ্যে খেলাফত আন্দোলনের বিদ্যমান কেন্দ্রীয় সংগঠনের সম্পাদক তিনি উপস্থিত আছেন। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির প্রেসিডেন্ট অ্যাডভোকেট আনোয়ার হোসেন এখানে উপস্থিত আছেন। খেলাফত আন্দোলনের মহাসচিব উপস্থিত আছেন। আমরা এখানে উপস্থিত হয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টির ডাক্তার মুখপাত্র ভাইস প্রেসিডেন্ট প্রকৌশলী রাশেদ প্রধান। আমি রাশেদ প্রধানকে আমাদের মঞ্চে এখানে চলে আসার জন্য অনুরোধ করছি। ভলান্টিয়ার একটু সহায়তা করা অনেকের সঙ্গে আগানোর জন্য। বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিসের আবু মাহমুদ আলী কাসেম সাহেব উপস্থিত আছেন, নায়েব আমির খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিসের আল্লামা ইউসুফ আশরাফ সাহেব আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন।
ফোন নিচে করেন।
মধ্যে হয়তো আছে, আপনারা একটু সহায়তা করে সামনে আসার সুযোগ করবেন। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, বরণের সময় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের জন্য আমাদের রাজধানীর জাতীয় নেতৃবৃন্দ মিছিল সহকারে 12টার সময় যাত্রা শুরু করবেন।
ভাই চেতেন না। এই ভাই এত চেতা নিয়ে আসছেন এখানে কেন? ওই কে জিজ্ঞেস করলো ওকে?
এর পূর্বে সংক্ষিপ্ত সমাবেশ শুরু হচ্ছে।
ও এত চেতা নিয়ে এনে আছে কেন?
এই সমাবেশের শুরুতে আমি খেলাফত মজলিসের নায়েব আমির মৌলানা আহমদ আলী কাসেমীকে শুভেচ্ছা ব্যক্ত করার জন্য অনুরোধ করছি। আমাদের মূল বক্তব্য হবে সংগ্রামী দেশবাসী এবং আন্দোলনরত সমস্ত দলের নেতাকর্মী ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি বলতে চাই যে জুলাই যোদ্ধারা এই বাংলাদেশকে ছাত্র স্বৈরাচারের কবল থেকে উদ্ধার তাদের আইনি স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদের অবিলম্বে গণভোট নভেম্বরে ব্যবস্থা করতে হবে। আন্দোলন অব্যাহত থাকবে। এবার বক্তব্য রাখছেন আমাদের খেলাফত আন্দোলনের মহাসচিব আব্দুল ইউসুফ আপনারা দেখছেন যে আমাদের আন্দোলন চলছে, ইনশাআল্লাহ চলতে থাকবে। আমরা মাননীয় উপদেষ্টা প্রধানকে বলতে চাই, আপনারা আমাদের দাবিগুলো মেনে নেন, তাহলে আমরা আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা তোফাজ্জল হোসেন মিয়াজি।
সব মার্কা দেখা শেষ, স্বাধীনতা দাঁড়িপাল্লার বাংলাদেশ। তন্ত্রমন্ত্র দিন শেষ, ইসলামের বাংলাদেশ। No Awami League, no BNP, Bangladesh. সোনার বাংলা, ডিজিটাল বাংলা, আবার হবে ইসলামের বাংলা।
সংগ্রামী ভাই বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন জাতীয় গণতন্ত্রের সর্বসত্তা কেন্দ্রীয় সহসভাপতি এবং দলের মুখপাত্র ঐকতালি রাশেদ প্রধান। আজকের এই কার্যক্রমে উপস্থিত সমমনা আটটি দেশপ্রেমিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সময় শেষ, স্লোগান তুলতে হবে, দাবি আদায় করতে হবে, জুলাই সনদ সুস্থ বাংলাদেশ তৈরি করতে হবে, জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন করতে হবে। এই দাবি দাওয়া আদায়ের আগ পর্যন্ত ফিরব না ইনশাআল্লাহ।
দেখি দেখি দেখি
সবাই করে ঘরে যেতে হবে। আন্দোলন করে তোলার জন্য প্রস্তুতি গ্রহণ করুন।
কই যাবেন?
জীবনের পথে যাত্রা করে জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এরপরে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মৌলানা আতাউর রহমান, গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম। পল্টনে পল্টন ওই বড় করে আমাদের রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, 2024-এর জুলাই যোদ্ধা এবং 5 আগস্টের অভ্যুত্থান পরবর্তী আমাদেরকে আন্দোলন করতে হবে, তাদের আগামী দিনে সংগ্রাম করতে হবে, এটা আমরা ভাবি নাই। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দাবি আদায়ের আন্দোলনের রাজপথে বাধ্য করেছে।
ঠান্ডা পানি পানি।
সুপ্রিয় দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন আবারও জামাতে ইসলাম কলাম এই রাজপথে তারা কলাম তাদের যে দাবি আদায়, সেই দাবি আদায়ের লক্ষ্য কলাম তারা আবারও এই যে পল্টন মোড়ে আমরা দেখতে পাচ্ছি তারা কলাম আবারও পল্টন মোড়ে অবস্থান পালন করছে। আর তারা কলাম বেলা 12টার সময় স্মারকলিপি জমা দিতে যাবেন প্রধান উপদেষ্টা বরাবর। আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে কলাম সাধারণ মানুষের ভিড় ভাট্টা জমে আছে।
কিন্তু আমরা মনে করি সামনে অনেক সময় আছে।
আমরা মনে করছি সামনে আরো অনেক সময় আছে। এখন যে দাবিগুলো আছে আজকের, আমরা সেটা আগে বাস্তবায়ন হোক এবং ইনশাল্লাহ সামনে পিআর নির্বাচন হবে। প্রয়োজনে আমাদের দেশে আইন আদালত ঠিক করা হয়েছে, প্রয়োজনে আমাদের হাইকোর্টকে সম্মান রেখে হাইকোর্টে যে রায় দিবে আমরা জনতা সেটা মেনে নিব এবং লেভেল ফিল্ড সবার জন্য উন্মুক্ত করতে হবে, যেখানে কারো হাতে কারো যেন খুন না হয়, আমরা সেটার দিকে দৃষ্টি রাখতেছি। এবং সকল জনতার, সকল মানুষের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা যেন আগামীর উৎসবমুখর পরিবেশ নির্বাচন করতে পারি। সরকারকে বলে সেরকম আপনি তৈরি করে দেন, লেভেল ফিল্ড তৈরি করে দেন, এটাই আমার কথা। ইনশাল্লাহ এখন যে দাবি সেটা যেন বাস্তবায়ন হোক। পিআর হবেই হবে, এটা পরবর্তীতে, কিন্তু আগে যে দাবিটা আমরা আদায় করছি এখন সেটা হতে হবে।
পিআর এর দাবিটাই তো আগে ছিল, পিআর বাদ দিয়ে আপনি গণভোট কেন চাচ্ছেন?
এটা আমার একা ব্যক্তিগত দাবি না, এটা জামাত ইসলাম সে একা দাবি না, জামাত ইসলাম সহ অসংখ্য দলের এখানে দাবি। সামনে যে সময়টা, যেহেতু সময়টা খুবই কম, আন্দোলন করতে গেলে নির্বাচন বিঘ্নতা ঘটবে, অনেকগুলো ইস্যু আছে, জামাত নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এগুলো স্পষ্ট করবে, এখন স্পষ্ট করে নাই। বোঝা গেল যে এটার মধ্যে হয়তো পিআর আছে। আমরা সংবিধানের যত বিষয় আছে, আশা করি আপনার সাংবাদিক সংবিধানের বিষয়গুলো আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, সেখানে দেখবেন এই দাবিগুলো মেনে নিলে অন্তত 50% পিআর দাবিটা বাস্তবায়ন হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন আবারও জামাতে ইসলাম এই পল্টন মোড়ে তাদের যে দুইটা দাবি, সেই দাবি নিয়ে কলাম আবারও তারা স্মারকলিপি জমা দেওয়ার জন্য কলাম আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার দিকে বরাবর এগিয়ে যাওয়ার জন্য তারা কলাম এই পল্টন মোড়ে এই কর্মসূচি পালন করছেন। আমরা জানতে পেরেছি যে তারা পিআর পদ্ধতিতে এই কলাম আবারও নির্বাচন চায়, সেই বলেই জানিয়েছেন। দর্শক, আপনারা কলাম দেখতে চাচ্ছেন যে তারা কলাম পিআর পদ্ধতিতে এই কলাম এই দাবি পিআর পদ্ধতিতে কলাম নির্বাচন চায়, সেই কথা নিয়েই কলাম আবারও এতে রাস্তায় নেমেছে, তাই বলে তারা জানাচ্ছেন।
আমাদের সংক্ষিপ্ত সমাবেশে এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ নিজাম ইসলামী পার্টির সংগ্রামী মহাসচিব
বিপ্লবের মাধ্যমে
আমরা চাই না। আগামী দিনে
পানি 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 ঠান্ডা পানি।